নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে রিলেশনশিপ কিভাবে ভালো রাখতে পারবেন, কোনো ভুল বোঝাবুঝি চলছে স্বামী স্ত্রীর মধ্যে অথবা বাড়ির অন্যদের সঙ্গে, বাড়ির সদস্যদের সঙ্গে কোনো রকম ভুল বোঝাবুঝি চলছে, বাড়িতে অশান্তি লেগেই রয়েছে, মনোমালিন্য লেগেই রয়েছে, কিছুতেই পারছেন না সেই সম্পর্ককে আরও ভালোভাবে সুন্দরভাবে গড়ে তুলতে, কিছুতেই বন্ডিংটা শক্তিশালী হচ্ছে না। তো কি করবেন? খুব টেনশনে রয়েছেন, কোনো চিন্তা নেই। আজকে আমি তিনটে angel number বলবো, যে তিনটে angel number রিলেশনশিপ বন্ডিংয়ে দারুণ সাহায্য করবে। আর সেই সঙ্গে সঙ্গে আরও কিছু টিপস বলে দেবো, যেগুলো অ্যাপ্লাই করলে দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনার পরিবারের এই সমস্যা, আপনার সম্পর্কের যে সমস্যা চলছে, নিজের পরিবারের প্রিয় মানুষের সঙ্গে, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, বাবা মা ভাই বোনের সঙ্গে কোনো রকম মনোমালিন্য অথবা কারোর সাথে বাড়িতে বাড়ির সদস্যদের সঙ্গে, তখন এই টিপসগুলো অ্যাপ্লাই করবেন। একদম পরীক্ষিত টিপস কিন্তু করে দেখুন, মাত্র 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই দেখবেন যে চেঞ্জ হচ্ছে। একাধিক টিপস বলে দেবো। প্রথমত আমি বলবো angel number, তিনটে angel number বলবো বলেছি। প্রথম যে অ্যাঞ্জেল নাম্বারটি রিলেশনশিপকে শক্তিশালী করে গড়ে তোলার জন্য, সেটা হচ্ছে 76147783, এই অ্যাঞ্জেল নাম্বারটি। ভালোবাসা যাতে খুব গভীর বন্ধনে আবদ্ধ হয়, বিশ্বাস এবং রেসপেক্ট দুটো একসঙ্গে খুব ভালোভাবে আরও জমজমাটভাবে আপনাদের মধ্যে বন্ধনকে অটুট রাখে, সেই অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 5294361। আর একটা angel number দেবো, যেটা ভুল বোঝাবুঝি সম্পর্ক থাকলে সেটাকেও ঠিক করে দেবে, misunderstanding কে ঠিক করার জন্য, 568809592। অনেকে জিজ্ঞেস করেন যে এই তিনটের মধ্যে কি যে কোনো একটা angel number ইউজ করব? না, তিনটেকেই একসঙ্গে ইউজ করবেন। কিভাবে? বডির বাঁদিকে, যারা ডান হাত দিয়ে কাজকর্ম করেন, লেখা খাওয়া দাওয়া করেন, তারা বডির বাঁদিকে ব্লু কালি দিয়ে যে কোনো জায়গায় রোজ লিখবেন একবার করে। যারা বাঁ হাত দিয়ে কাজকর্ম করেন তারা শরীরের ডান দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে একবার করে লিখবেন রোজ।
জলের বোতলে লিখে রাখুন, সেই জল আপনি প্রতি আধ ঘন্টা পর পর বা 30 মিনিট, 35 মিনিট, 40 মিনিট বা 1 ঘন্টা পর পর 1-2 ঢোক করে পান করুন শুধুমাত্র। জাস্ট করুন, পারলে নাম্বার চ্যান্টিং করা যায়, তাতেও খুব ভালো এফেক্ট আসে। এটা তো গেল অ্যাঞ্জেল নাম্বারের দিক। আরও কিছু টিপস বলবো বলে দিয়েছি, কি করবেন এবার করবেন। আপনার ঘরের যে বেডরুম, সেই বেডরুমের যে পর্দাগুলো আছে, জানলা বা দরজা এবং বেড কভার, তাতে রোজ সন্ধেবেলা বা রাত্রিবেলা শোয়ার আগে একটু হালকা গোলাপ জল স্প্রে করে দিতে পারেন, বা হালকা গোলাপ আতর, মানে স্মেলটা খুব উগ্র হবে না, হালকা করে ছড়িয়ে দিতে পারেন। রাধা কৃষ্ণের ফটো সম্বলিত যে পর্দাগুলো থাকে, পর্দা টানিয়ে দিন, তাতেও কিন্তু সম্পর্ক খুব ভালোভাবে গড়ে ওঠে। আপনাদের নারী পুরুষ নির্বিশেষে এই যে হাতের এই যে বুড়ো আঙুল, বুড়ো আঙুলের ঠিক গোড়ার এই ঠিক হাতের এই অংশটায় শুক্রস্থান, এখানে রোজ গোলাপ আতর বা কোনো ভালো পারফিউম দিয়ে এখানে রোজ একটু ম্যাসেজ করুন। এখানে এই ঠিক সেম জায়গায়, এই জায়গাটায় কন্টিনিউ করুন। স্নানের সঙ্গে প্রতিদিন একটু করে গোলাপ জল স্নানের জলের সঙ্গে মিশিয়ে সেই জলে স্নান করুন। দেখুন সব রকম ভুল বোঝাবুঝি কোথা থেকে যেন দূর হয়ে যাবে ম্যাজিকের মতো। অবাক করা বিষয়, আমি অনেককে করিয়েছি, দারুণ রেজাল্ট পেয়েছে। কেউ কেউ বলেন যে স্যার রিলেশনশিপের জন্য কি ক্রিস্টাল ইউজ করব। রিলেশনশিপের জন্য আপনি ফিরোজা ক্রিস্টাল ব্রেসলেট অথবা রোজ কোয়ার্টস ব্রেসলেট তো ইউজ করতে পারেনই, মালাও পরতে পারেন, যার যেটা সুবিধা। এছাড়া কয়েন আছে, ক্রিস্টাল জিবু কয়েন হয় এই রোজ কোয়ার্টস এর, তো সেই কয়েনটি হাতের মধ্যে নিয়ে আপনি রিলেশনশিপের জন্য এই যে অ্যাঞ্জেল নাম্বারগুলো যখন আপনি বডিতে লিখছেন, তারপর হাতের মধ্যে নিয়ে ম্যানিফেস্ট করতে পারেন। 3 মিনিট 5 মিনিট, আপনার যতটুকু সময় আপনি পারবেন পজিটিভভাবে আপনি মনে মনে ম্যানিফেস্ট করতে পারেন, আপনি যা চাইছেন সেটা পেয়ে গেছেন, এবং thanks জানাবেন কাকে? ইউনিভার্সকে। যারা রেকি শিখেছেন বা রেকি শিখবেন বলে ভাবছেন তাদের বলবো, তাদের জন্য একটা দুর্দান্ত উপায় আছে। আমাদের রিলেশনশিপকে ঠিক করতে গেলে প্রথমত আমাদের এই যে অনাহত চক্র বা হার্ট চক্র, এখানে খুব ভালোভাবে হিলিং নিতে হয়। সেই সঙ্গে আপনার ইমোশনকে কন্ট্রোল করার জন্য আপনার স্বাধিষ্ঠান চক্রে হিলিং নেবেন। ক্লাসের সময় ডিটেলসে পুরো বলে দেওয়া হয়। ইচ্ছে করলে আপনি আমাদের যে অনাহত চক্রের মন্ত্র রিলেশনশিপকেও ঠিক করবে, কনফিডেন্সকেও বাড়িয়ে দেবে আপনার। সেটা কি? সেটা হচ্ছে ইয়াম বা ইয়াং মন্ত্র। যদি ডেইলি জপ করতে পারেন, 5 মিনিট হোক, 10 মিনিট হোক, 108 বার হোক, যদি জপ করতে পারেন, relationship Problem খুব দ্রুত দেখবেন সলভ হয়ে যাচ্ছে। যত যাই হোক না কেন, কারোর সঙ্গে কোনো তর্কাতর্কি যদি দেখেন যে হচ্ছে, সেখানে যতটা সম্ভব আপনি নিজেকে কন্ট্রোল রাখবেন। উত্তেজিত হয়ে কাউকে মনে দুঃখ দিয়ে কোনো কথা বলবেন না, এমন কোনো কথা বলবেন না যা পরবর্তী সময়ে ক্ষমা চাইতে গেলেও লজ্জা লাগবে, ক্ষমা চাইতে পারবেন না, ইগোতে বাঁধবে। সুতরাং খুব ভাবনা চিন্তা করে মানুষের সঙ্গে কথা বলুন, মানুষের মনকে ভয় করুন বাঘের মতো, কেননা কার মনে কি আছে, কে অভিশাপ দিয়ে দেবে আপনার কোন কথায়, আর সেটা যে আপনার লাইফে কিভাবে আসবে আপনি জানেন না। তো সুতরাং বলবো, ভালো থাকার জন্য, রিলেশনশিপ বন্ডিংকে খুব ভালোভাবে গড়ে তোলার জন্য সব রকম সমস্যা, বিশেষ করে যে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় অনেকে প্রবলেম থাকে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, একে অপরকে পছন্দ করছে না, একে অপরের কথা ইগনোর করছে, সব রকম সমস্যা কিন্তু সমাধান খুব সবথেকে সহজে এতে হতে পারে। আর একটা কাজ করতে পারেন, প্রতিদিন গোলাপ জল বা এই যে আতর, গোলাপের আতর হালকা বা পারফিউম একটু নিয়ে মেন ডোরে, যে দরজার আশেপাশে একটু হালকা করে ছড়িয়ে দিন। ধূপকাঠি সারা বাড়িতে ধূপকাঠির ধোঁয়া দিন বা ধুনুচি দিয়ে ধোঁয়া দিন। আপনার যে মেন ডোরের সামনে একটা মোমবাতি হোক, যে কোনো কালারের মোমবাতি হোক, ছোট হোক বড় হোক কোনো ব্যাপার নেই, বা একটা প্রদীপ জ্বালিয়ে রাখুন। দেখবেন বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি অনেক বেশি ভরপুর তো থাকবেই, সবথেকে বড় কথা মন অনেক বেশি প্রফুল্ল থাকবে, মন অনেক বেশি পজিটিভ থাকবে, যে কোনো কাজই দেখবেন সহজেই হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপডেট পেতে। আর বহু ভিডিও আপনাদের জন্য চ্যানেলে দেওয়া আছে, সেগুলোকেও আপনারা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুসম্পর্ক নিয়ে বাঁচুন। আজ চলি তবে, ধন্যবাদ।